উনিশশো সাতচল্লিশ সাল ভারতের ইতিহাসে এক ঐতিহাসিক অধ্যায়। দীর্ঘ দুশো বছরের অত্যাচার ও হাজার হাজার মানুষের প্রাণ বলি যাওয়ার পর এই বছর ভারতবর্ষ স্বাধীনতা পায়। আমাদের মধ্যে অনেকেই মনে করি যে স্বাধীনতার সাথে সাথে ভারতবর্ষের সমস্ত সমস্যার সমাধান হয়ে যায়, সমস্ত কঠিন সময় শেষ হয়ে যায়, কিন্তু ঘটে ঠিক এর উল্টোটাই। এই স্বাধীনতাতে শুধুমাত্র ইংরেজরাই দেশ ছাড়ে, কিন্তু দেশের বিশৃঙ্খলা, ধর্মীয় দাঙ্গা তখনও শেষ হয়নি। সেই সময় ভারতবর্ষ ছিল টুকরো টুকরো অংশে ভাঙা, আর এই টুকরো টুকরো অংশকে জুড়ে আজকের ভারতবর্ষ তৈরি করা তৎকালীন নেতাদের এক বিরাট চ্যালেঞ্জের সামনে ফেলে। ইংরেজরা ভারতবর্ষকে স্বাধীনতা দেয় কিছু শর্তের বিনিময়ে, যার মধ্যে একটির কথা আমরা সবাই জানি, যেটা ছিল দেশভাগ, অর্থাৎ ভারতবর্ষকে ভেঙে ভারত ও পাকিস্তান দুটি রাষ্ট্রতে ভাগ করা। এছাড়া আরও এমন কিছু শর্ত রাখে যার জন্য ভারতবর্ষ প্রায় টুকরো টুকরোতে ভেঙে যেত। তখনকার ভারতবর্ষ পাঁচশো ছাপ্পান্নটি টুকরো টুকরো দেশীয় রাজ্যে বিভক্ত ছিল, আর এই দেশীয় রাজ্যগুলির সামনে ইংরেজরা তিনটে শর্ত রাখে। হয় তারা পাকিস্তানের সাথে যুক্ত হোক, না হয় ভারতবর্ষের সাথে, অথবা তারা নিজেরাই একটি স্বাধীন রাষ্ট্র গড়ে তুলুক। এর মধ্যে কিছু রাজ্য ভারতবর্ষের সাথে যুক্ত হয় আর কিছু পাকিস্তানের সাথে, কিন্তু এমন কিছু রাজ্য ছিল যা আজ ভারতের অংশ হলেও তখন ভারতের সাথে যুক্ত হতে চায়নি। আজ আমরা সেই রাজ্যগুলি নিয়ে কথা বলবো যারা স্বাধীনতার সময় ভারতের সাথে যুক্ত হতে চায়নি। জানবো ঠিক কী কারণে তারা ভারতের সাথে যুক্ত হতে চায়নি এবং পরে তারা কিভাবে ভারতের অংশ হলো। Number one, Travancore. Travancore হলো দক্ষিণ ভারতের একটি রাজ্য, যেখানে আজকের কেরালা রাজ্যটি অবস্থিত। এই ত্রাভানকোর হলো প্রথম রাজ্য যেটি ভারতের সাথে যুক্ত হতে চায়নি। ত্রাভানকোরের দেওয়ান সিপি রামাস্বামী আয়ার উনিশশো ছেচল্লিশ সালে ত্রাভানকোরকে একটি স্বাধীন রাষ্ট্র গঠনের জন্য ঘোষণা করেন। আমরা সবাই জানি যে ত্রাভানকোর অর্থাৎ কেরালা রাজ্যটি সমুদ্র তীরে অবস্থিত। সমুদ্রের তীরে অবস্থান হওয়ার জন্য এই রাজ্যে মানব, প্রাকৃতিক ও খনিজ সম্পদে পরিপূর্ণ এবং ব্যবসা বাণিজ্যের জন্য এটি একটি আদর্শ রাজ্য। ত্রাভানকোরের শেষ রাজা তিরুনাল বলরাম ভার্মার সময় অর্থাৎ উনিশশো একত্রিশ থেকে উনিশশো উনপঞ্চাশ সাল পর্যন্ত এই রাজ্যটি প্রচুর উন্নতি করে। এমনকি ব্রিটিশ ভারতেও এই রাজ্যটি দ্বিতীয় ধনী রাজ্য ছিল। পাকিস্তান এবং ইউনাইটেড কিংডম এটা খুব ভালো করে জানতো যে ত্রাভানকোর একবার ভারতের অংশ হয়ে গেলে তাদের হাত থেকে প্রচুর খনিজ ও ধনসম্পদ হাতছাড়া হয়ে যাবে, তাই তারা ত্রাভানকোরকে ভারতের বাইরে থাকার জন্য তাতিয়ে তুলত। এমনকি এখানে মনোজাইট নামে এক ধরনের খনিজ পাওয়া যায়, যেটির সাহায্যে ব্রিটেন পরমাণু শক্তির দৌড়ে এগিয়ে থাকতে পারবে। জুলাই উনিশশো সাতচল্লিশ পর্যন্ত রামাস্বামী আয়ার তার স্বাধীন রাষ্ট্র গঠনের সিদ্ধান্তে অটল থাকেন। ঠিক এই সময় কেরালা সোশ্যালিস্ট পার্টি দ্বারা তাকে হত্যার চেষ্টা করা হয়, কিন্তু কোনোভাবে তিনি বেঁচে যান এবং ভয়ে ভারতের সাহায্য অনুরোধ করেন। এরপর তিরিশে জুলাই উনিশশো সাতচল্লিশে ত্রাভানকোরকে ভারতের সাথে যুক্ত করেন। Number two, যোধপুর। স্বাধীনতার সময় ভারত পাকিস্তান বর্ডার সীমান্তে অবস্থিত যোধপুর ছিল একটি ছোট দেশীয় রাজ্য, কিন্তু বর্তমানে এটি রাজস্থানের একটি বৃহত্তম শহরে রূপান্তরিত হয়েছে। যোধপুরের শাসনকর্তা হনুমান সিংয়ের মনে ভয় ছিল যে স্বাধীন ভারতে তার শাসন ক্ষমতা কেড়ে নেওয়া হবে, তাই তিনি যোধপুরকে ভারতের বাইরে রাখার এবং পাকিস্তানের সাথে যুক্ত হওয়ার জন্য পাকিস্তানের রাষ্ট্রপ্রধান মোহাম্মদ আলী জিন্নার সাথে আলোচনায় বসেন। মোহাম্মদ আলী জিন্নার বরাবর ভারত পাকিস্তান বর্ডার সীমান্তের রাজ্যগুলির উপর নজর ছিল, কারণ একবার যদি সেই রাজ্যগুলি পাকিস্তানের হয়ে যায় তাহলে তার পার্শ্ববর্তী অঞ্চলগুলিকে পাকিস্তানের অংশ করে তুলতে অনেক সুবিধা হবে। তাই জিন্না হনুমান সিং এবং জয়সালমীরের শাসককে পাকিস্তানের সাথে যুক্ত হওয়ার জন্য তাদের সমস্ত শর্ত ও দাবি পূরণের কথা দেন। এদিকে যোধপুর ও জয়সালমীরের মতো দুটি বড় বড় রাজ্য ভারতের হাতছাড়া হয়ে যাচ্ছে দেখে তৎকালীন হোম মিনিস্টার সর্দার বল্লভভাই প্যাটেল হনুমান সিং ও জয়সালমীরের শাসকের সাথে আলোচনা শুরু করেন। জয়সালমীর ও যোধপুর দুটি ছিল হিন্দু সংখ্যাগরিষ্ঠ রাজ্য, তাই মুসলিম প্রধান দেশে যুক্ত হওয়ার অসুবিধাগুলি তাদের সামনে তুলে ধরা হয়। জয়সালমীরের শাসক বিষয়টি বুঝতে পেরে ভারতের সাথে যুক্ত হওয়ার কথা ঘোষণা করেন, কিন্তু হনুমান সিং তখনও তার সিদ্ধান্তে অটল থাকেন। বিষয়টি হাতের বাইরে বেরিয়ে যাচ্ছে দেখে সর্দার বল্লভভাই প্যাটেল একটি কূটনৈতিক চাল চালেন এবং লর্ড মাউন্টব্যাটেনের শরণাপন্ন হন। লর্ড মাউন্টব্যাটেন বিষয়টি জানার পর ঘোষণা করেন যে ভারত ও পাকিস্তান এই দুটি রাষ্ট্রকে ভাগ করা হয়েছে দ্বিজাতি তথ্য বা টু নেশন থিওরির উপর ভিত্তি করে। তাই একটি হিন্দু প্রধান রাজ্য একটি মুসলিম প্রধান দেশের সাথে যুক্ত হলে এই নীতিকে ভাঙা হবে, যা শর্ত ও আইন বিরুদ্ধ। এর ফলে হনুমান সিংয়ের ইচ্ছা এই তথ্যের নিয়মে বাধা পড়ে যায় এবং কিছুটা অনিচ্ছায় ভারতে প্রবেশ করতে রাজি হন। নাম্বার থ্রি, জুনাগড়। উনিশশো সাতচল্লিশ সালে গুজরাটের দক্ষিণ পশ্চিম প্রান্তে অবস্থিত জুনাগড় ছিল একটি ছোট দেশীয় রাজ্য, কিন্তু বর্তমানে এটি গুজরাট রাজ্যের একটি অংশ। জুনাগড়ের নবাব মহাবত খান ও পাকিস্তানের মুসলিম লীগের খুব ভালো সম্পর্ক ছিল, তাই নবাব উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট জুনাগড়কে পাকিস্তানের সাথে যুক্ত করার কথা ঘোষণা করেন। কিন্তু জুনাগড়ের দুটি অঞ্চল মঙ্গরল ও বাবারিওয়াত ভারতের সাথে যুক্ত হতে চেয়েছিল, তাই তারা জুনাগড় থেকে নিজেদেরকে স্বাধীন করার এবং ভারতের সাথে যুক্ত হওয়ার কথা ঘোষণা করেন। এতে নবাব মহাবত খান রেগে যান এবং সেনা পাঠিয়ে ওই অঞ্চল দুটিকে দখল করে নেয়। এরপর তাদের উপর প্রচণ্ড অত্যাচার শুরু করেন। এই সময় মঙ্গরল ও বাবারিওয়াতের মানুষ ভারত সরকারের কাছে সাহায্য অনুরোধ করে। গুজরাট রাজ্যটি বরাবর সাম্প্রদায়িক দাঙ্গার জন্য উত্তপ্ত ছিল। ইন্ডিয়ান গভর্নমেন্ট এটা খুব ভালো করে জানতো যে জুনাগড় একবার পাকিস্তানের নিয়ন্ত্রণে চলে গেলে সাম্প্রদায়িক দাঙ্গা আরও বাড়বে এবং গুজরাট রাজ্যটির পরিকাঠামো ভেঙে যাবে। তাই ভারত সরকার এই সুযোগকে সদ্ব্যবহার করে মঙ্গরল ও বাবারিওয়াত এই দুটি অঞ্চলে সেনা পাঠিয়ে সেগুলিকে পুনর্দখল করেন এবং ভারতের সাথে যুক্ত করে। এর সাথে সাথে তারা জুনাগড়ের জ্বালানি ও কয়লা সরবরাহ বন্ধ করে দেয় এবং বিমান ও ডাক সংযোগ বিচ্ছিন্ন করে দেয়। এরপর ছাব্বিশে অক্টোবর জুনাগড়ের নবাব মোহাম্মদ খান ও তার পরিবার ভারতীয় সেনার সাথে সংঘর্ষ করে পাকিস্তানে পালিয়ে যায়। এদিকে সর্দার বল্লভভাই প্যাটেল ও বিপি মেননের এই সেনা পাঠিয়ে রাজ্য দখল করার সিদ্ধান্তে মাউন্টব্যাটেন রেগে যায় এবং বলেন যে এটা শর্ত ও আইন বিরুদ্ধ।
তাই মাউন্টব্যাটেনকে শান্ত করতে জুনাগড়ে একটি গণভোট করা হয়, যেখানে নাইনটি পার্সেন্ট ভোট ভারতে যুক্ত হওয়ার পক্ষে ভোট দেন। আর উনিশশো আটচল্লিশ সালে ফেব্রুয়ারি মাসে জুনাগড় ভারতের অংশ হয়ে যায়। নাম্বার ফোর, জম্মু ও কাশ্মীর। ভারত তথা পৃথিবীর স্বর্গ কাশ্মীরের ইতিহাস সম্পর্কে আমরা কম বেশি সবাই জানি। কাশ্মীর ছিল একটা মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাজ্য এবং সেখানকার রাজা ছিলেন একজন হিন্দু। তাই কাশ্মীরের একটা অংশ চাইতো কাশ্মীর পাকিস্তানের সাথে যুক্ত হোক, আর একটা অংশ চাইতো ভারতের সাথে যুক্ত হতে। এই জন্য কাশ্মীরের রাজা হরি সিং কাশ্মীরকে ভারত এবং পাকিস্তান দুটি রাষ্ট্রের বাইরে রাখার এবং একটি স্বাধীন রাষ্ট্র গঠনের সিদ্ধান্ত নেন। কিন্তু পাকিস্তান জোর করে কাশ্মীরকে দখল করতে চায় এবং পাকিস্তানি সেনাকে উনিশশো সাতচল্লিশ সালের কুড়ি অক্টোবর পাঠান উপজাতি সাজিয়ে উত্তর পশ্চিম সীমান্ত দিয়ে কাশ্মীরে প্রবেশ করায়। এরপর তারা কাশ্মীরের একের পর এক অঞ্চল দখল করে ধীরে ধীরে শ্রীনগরের দিকে এগোতে থাকে। সাথে তাদের দখলে আসা ওই অঞ্চলের মানুষদের ওপর প্রচণ্ড অত্যাচার ও লুটপাট চালাতে শুরু করে। এই সময় কাশ্মীরের রাজা হরি সিং ভারতের সাহায্য চেয়ে একটি চিঠি লেখেন। ভারতীয় সেনারা প্রথমে জম্মু, শ্রীনগর ও কাশ্মীরের উপত্যকা অঞ্চলটিকে সুরক্ষিত করে, কিন্তু প্রচণ্ড শীত, তুষারপাত ও জাতিসংঘের নিরাপত্তা পরিষদের হস্তান্তরে তাদের সংঘর্ষ এখানেই থামাতে হয় এবং কাশ্মীরের উত্তর পশ্চিমের অঞ্চলগুলি পাকিস্তানের দখলে চলে যায়। সেই থেকে বাহাত্তর বছর পর্যন্ত কাশ্মীর না পুরোপুরি ভারতের হয় না পুরোপুরি পাকিস্তানের, কিন্তু অন্যদিকে কাশ্মীর ভারত ও পাকিস্তানের মাঝে যুদ্ধের ময়দানে পরিণত হয়। কিন্তু বর্তমানে অর্থাৎ দু হাজার উনিশ সালে ভারত সরকারের নিয়ন্ত্রণে থাকা কাশ্মীরকে তারা পুরোপুরিভাবে ভারতের অংশ করে নেয়। নাম্বার ফাইভ, ভোপাল। সতেরোশো সাত খ্রিস্টাব্দে মোগল সেনাবাহিনীর একজন সৈনিক দোস্ত মোহাম্মদ খান এই ভোপাল রাজ্যটি প্রতিষ্ঠা করেন। ভোপালের শেষ নবাব হামিদুল্লাহ খান ছিলেন মুসলিম লীগের একজন সক্রিয় সদস্য এবং মোহাম্মদ আলী জিন্নার ঘনিষ্ঠ বন্ধু। তাই তিনি কোনোভাবেই ভোপালকে ভারতের সাথে যুক্ত করতে চায়নি, কিন্তু অন্যদিকে ভোপালকে পাকিস্তানের সাথে যুক্ত করাও অসম্ভব ছিল, কারণ ভোপাল রাজ্যটি মধ্য ভারতে অবস্থিত আর সেখান থেকে পাকিস্তানের সঙ্গে যোগাযোগ রাখাও অসম্ভব ছিল। তাই তিনি উনিশশো আটচল্লিশ সালে মার্চ মাসে ভোপালকে পৃথক স্বাধীন রাষ্ট্র হিসেবে রাখার ইচ্ছা প্রকাশ করেন। নবাবের এই সিদ্ধান্তে ভোপালে নবাবের বিরুদ্ধে আন্দোলন শুরু হয় এবং এই আন্দোলন ধীরে ধীরে উত্তপ্ত হতে শুরু করে। অন্যদিকে এই আন্দোলনের জন্য ভারত সরকার নবাবের ওপর চাপ সৃষ্টি করে এবং ভারতের সাথে যুক্ত হওয়ার কথা বলে। বিভিন্ন আন্দোলন ও ভারত সরকারের এই চাপের ফলে পরিস্থিতি হাতের বাইরে বেরিয়ে যাচ্ছে দেখে নবাব উনিশশো উনপঞ্চাশ সালের তিরিশে এপ্রিল ভোপালকে ভারতের সাথে যুক্ত করার চুক্তিতে স্বাক্ষর করেন। Number six, Hyderabad. অন্যান্য রাজ্যগুলির মধ্যে হায়দ্রাবাদ ছিল সবথেকে গুরুত্বপূর্ণ ও জটিল চ্যালেঞ্জ। এই রাজ্যটি ভারতের কেন্দ্রস্থলে একটি বিরাট অংশ জুড়ে অবস্থিত। স্বাধীনতার অনেক আগে থেকেই হায়দ্রাবাদ রাজ্যটি ধনসম্পদে পরিপূর্ণ ছিল, এমনকি ব্রিটিশ ভারতেও এটি সবথেকে ধনী রাজ্য ছিল। The independent news পেপারের রিপোর্ট অনুসারে হায়দ্রাবাদের নবাব নিজাম ওসমান আলী খানের টোটাল সম্পত্তির পরিমাণ ছিল দুশো তিরিশ বিলিয়ন ইউএস ডলার। আর এটা কোনো ছোটোখাটো অর্থ নয়। ভারতের বর্তমান ধনী ব্যক্তি মুকেশ আম্বানির টোটাল সম্পত্তির পাঁচ গুণ বেশি, তাও আবার বাহাত্তর বছর আগে। এই হায়দ্রাবাদের এইটটি সেভেন পার্সেন্ট মানুষ হিন্দু সম্প্রদায়ের ছিল, তার সত্ত্বেও মুসলিম নবাব ও মুসলিম সেনার ক্ষমতা এখানে সবথেকে বেশি ছিল। The Muslim nobility এবং ইত্তেহাদ উল মুসালিমিন একটি শক্তিশালী নিজামপন্থী দল হায়দ্রাবাদকে স্বাধীন থাকার এবং ভারত ও পাকিস্তানের সমান ক্ষমতাশালী একটি স্বাধীন রাষ্ট্র গঠনের উপর বেশি জোর দেন। পাকিস্তানের রাষ্ট্রপ্রধানও হায়দ্রাবাদকে ভারতের বাইরে একটি স্বাধীন রাষ্ট্র গঠনে তাদের পাশে থাকে। এমনকি এও বলেন যে প্রয়োজন হলে পাকিস্তান তাদের সেনা দিয়ে হায়দ্রাবাদকে সাহায্য করবে। কিন্তু ভারত সরকার হায়দ্রাবাদের মতো শক্তিশালী কৌশলগত অবস্থান ও ধনসম্পদে পরিপূর্ণ রাজ্যকে তাদের হাতছাড়া হতে দিতে চায়নি। সর্দার বল্লভভাই প্যাটেলের কাছে অবশ্য একটি স্বাধীন হায়দ্রাবাদ ভারতের পেটে ক্যান্সার হওয়ার সমান ছিল। এরপর উনিশশো আটচল্লিশ সালে লর্ড মাউন্টব্যাটেন পদত্যাগ করেন এবং এই বছরই এগারোই সেপ্টেম্বর পাকিস্তানের রাষ্ট্রপ্রধান মোহাম্মদ আলী জিন্নাহ মারা যান। আর ভারতের হাতে আসে এক সুবর্ণ সুযোগ। উনিশশো আটচল্লিশ সালের তেরোই সেপ্টেম্বর ভারতীয় সেনাকে অপারেশন পোলোর অধীনে হায়দ্রাবাদে পাঠানো হয়। এরপর ভারতীয় সেনারা তেরোই সেপ্টেম্বর থেকে আঠেরোই সেপ্টেম্বর পর্যন্ত মোট পাঁচ দিন হায়দ্রাবাদে অপারেশন পোলো চালায় এবং সম্পূর্ণ রাজ্যটি নিজেদের নিয়ন্ত্রণের মধ্যে করে নেয়। এরপর নিজাম ইউএনের কাছে অভিযোগ নিয়ে যান যে ভারত সরকার গায়ের জোরে হায়দ্রাবাদকে তাদের অধীনে নিয়ে যাচ্ছে এবং পাকিস্তানও এর তীব্র প্রতিবাদ করে। কিন্তু ইউএন এটা ভারতের অভ্যন্তরীণ মামলা বলে খুব একটা গুরুত্ব দেয় না এবং হায়দ্রাবাদ বরাবরের জন্য ভারতের অংশ হয়ে যায়। এই ছিল সেই ছটি রাজ্য যারা প্রথমে ভারতের সাথে যুক্ত হতে চায়নি, কিন্তু পরে যারা ভারতের অংশ হয়ে যায়। আমরা জানি যে স্বাধীনতার সময় ইংরেজরা ভারতের নেতাদের হাতে একটা টুকরো টুকরোতে ভাঙা দেশ তুলে দেয়। যদি সেই সময় ভারতের সর্দার বল্লভভাই প্যাটেলের মতো নেতারা না থাকতো, তাহলে আজকের মতো এত সুন্দর ভারতবর্ষ গড়ে উঠত না। যেটা থাকতো সেটাও টুকরো টুকরোতে ভেঙে যেত।